¡Cuánto sí. সেমিস্টার পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায় কেননা ম্যারাথন লার্নিং এর মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিট পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া সেটাকে আমি সব থেকে শ্রেয় মনে করি কিন্তু তাই বলে আহ কোনো কিছু উপেক্ষা করা ঠিক নয় সেটাকে বারবার বলে মনে অভ্যাস করা পুনর অভ্যাস করা এর মাধ্যমে করে নিতে হবে স্কুলের শিক্ষকদের ভূমিকা স্কুলের শিক্ষকরা তো অবশ্যই পাশে ছিলেন গৃহ শিক্ষকরা যেমন করে আমাদেরকে নিজেদের মতো বাড়িতে গড়ে তুলছেন স্কুলের শিক্ষকের কাছে তো আমি একা ছাত্র না তার সাথে সাথে হাজারটা ছাত্রের দায়িত্ব তাদের উপর থাকে সুতরাং সবকিছু অনেক সুন্দরভাবে পুরুলিয়া থেকে পুরুলিয়া জেলা স্কুল থেকে সমপ্রিয় গুরু দ্বিতীয় হয়েছেন তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই আটানব্বই দশমিক আট শতাংশ দ্বিতীয় হয়েছেন পুরুলিয়া জেলা স্কুল থেকে সমপ্রিয় গুরু তৃতীয় স্থানে রয়েছেন তিনজন দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ বালুরঘাট হাই স্কুল বীরভূম থেকে পুষ্পিতা বাসুরি এবং দক্ষিণ ২৪ পরগনা থেকে নৈরিত রঞ্জন পাল তাদের প্রাপ্ত নম্বর ছশো

692 pages second rank ninety-eight point eight six. 9% Thank you.

I'm gonna be back. Grazie. sharon and I <laughs> need school. <laughs> <clears> Thank <throat> you. դրվում